এই হাদিস থেকে আরো কিছু জিনিস জানা গেছে, সেটা হচ্ছে এই মা আমারা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনহু ফাইন্নাহু শরিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজের আদেশ করেছেন অথবা যে কাজ থেকে বারণ করেছেন সেটা শরিয়া, চাই সেটা কুরআনে থাকুক বা না থাকুক, এটা শরিয়া। এটা সুন্নাহ হিসাবে আমল করা হবে, যেটা কোরআনের উপর অতিরিক্ত দেওয়া হয়েছে, আদেশ নেহি যেটাই হোক না কেন আমল করতে হবে। এখন এখানে একটু বিস্তারিত বিষয় জানা দরকার যে সুন্নাহ, এমন কিছু সুন্নাহ আছে যেগুলো কোরআনে বিস্তারিত নাই, কিন্তু এই সুন্নাহটা ওয়াজিব হওয়ার পরে কোরআনের আয়াতের ইঙ্গিত আছে, যদিও বিষয়টা কোরআনে সরাসরি উল্লেখ নেই, কিন্তু বলা হয়েছে মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সূরা নিসা 80 নম্বর আয়াত। এরকম কোরআনে বলা আছে ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু। এখানে আল্লাহর উপরে, রাসূলের উপরে, আবার বিশেষ করে রাসূলের নবী উম্মি আল্লাযী ইউমিনু বিহি ওয়া কালিমাতিহি, যার উপরে ঈমান আনতে হয়, আল্লাহর উপরে ঈমান আনতে হয়, আল্লাহর কালেমার উপরে ঈমান আনতে হয়, এবং বলা হচ্ছে ওয়াত্তাবিউহু, সে নবীর ইত্তেবা করো। সূরা আরাফ 158 নম্বর আয়াত। তো আমরা দেখলাম যে কোরআন দাল্লা আলা আন্না সুন্নাতা শরিয়াতুন, সুন্নাহটা হচ্ছে শরিয়া, সুন্নাহটাও শরিয়া অন্তর্ভুক্ত। ইয়াজিবুল আমালু বিহি, এর উপর আমল করা ওয়াজিব, সাওয়াউন যুকিরাত ফিল কোরআনে আমলা, চাই ওটা কোরআনে উল্লেখ থাকুক বা না থাকুক। আরেকটি বিষয় যে আন্না কাসরাতাল মাসাইল সাবাবুন লিল হালাক, বেশি প্রশ্ন করাটা ধ্বংসের একটা কারণ। লিআন লা আসিমান ফিল উমুরিল্লাতি লা ইউবদু রাসূলিল্লাহি মিসলু মাসাইল গায়ব, বিশেষ করে ওই সকল মাসালার ব্যাপারে যে অতি অতি প্রশ্ন করা, বেশি বেশি প্রশ্ন করা, যেগুলো পর্যন্ত পৌঁছা কোন আকল জ্ঞান দ্বারা সম্ভব নয়। যেমন মাসাইলুল গায়ব, কাসমাইল্লাহ সিফাত, আল্লাহর নাম, আল্লাহর সিফাত, আল্লাহর অবস্থা, আল্লাহ কি মাসাইলুল গায়ব, আসমাইল্লাহ সিফাত, আল্লাহর নাম, আল্লাহর গুণাবলী নাম, এরকম আহওয়ালু ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত দিবসের হালত কি হবে, এগুলো বোঝানো হয়েছে যে এই সব ধরনের প্রশ্ন করার কারণে সবাই ধ্বংস হয়ে গেছে। ফা লা তাকসুরিল সুআলা ফিহা ফাতুহলিক, যে এইসব ব্যাপারে তুমি বেশি প্রশ্ন করো না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ওয়া আম্মা মা ইয়াহতাজুন নাস ইলাইহি মিনাল মাসাইল ফিকহিয়া, তবে যে সকল মাসাইল ফিকহিয়া প্রয়োজন, ফালা হারাজা মিন সুআল আনহা ইনদাল হাজাতি যালিকা, সেটা যখন প্রয়োজন হবে তখন জিজ্ঞেস করা যাবে, এটা নিষেধ করা হয় নাই। আমি এটা বলেছি বারবার যে বেহুদা প্রশ্নগুলো মানা করা হয়েছে, আর অত্যন্ত প্রয়োজনীয় যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই করা যাবে। এরপরে আমরা আর একটা জিনিস শিখলাম, আত-তাহযীর মিনাল ইখতিলাফি আলাল আইম্মা, নবীদের বিরুদ্ধে বিরোধ না করা। ওয়া আন্নাল ওয়াজিব আলাল মুসলিম আন ইউওয়াফিকাল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিমের জন্য ওয়াজিব হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুওয়াফাকাত করা। ওয়া আন ইয়াতাকিদাহুম আইম্মাতান, এবং তারা আল্লাহর বান্দাদের থেকে বান্দা, আরে আল্লাহর অংশ না। আকরামাহুমুল্লাহু তাআলা বির রিসালা, তাদেরকে আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব। ওয়া আন্না খাতামাহুম মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী রাসূলদের সর্বশেষ ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইলা জামিউন নাস, যাকে গোটা মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। ওয়া শরীআতুহু হিয়া, এবং শরীয়তটাই হচ্ছে দ্বীন ইসলাম, হুয়া দ্বীন আল ইসলাম আল্লাযী ইরতাদাহু আল্লাহু তাআলা লিইবাদিহি, যেটা আল্লাহ তাআলা তার বান্দার জন্য মনোনীত করেছেন। ওয়া আন্নাল্লাহা লা ইয়াকবালু মিন আহাদিন দীনান সাওয়াহু, এবং আল্লাহ তাআলা এই দিন ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করেন না। ক্বালা তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর কাছে দিন বলতে শুধু ইসলামকে বোঝানো হয়। সূরা আল ইমরান আয়াত নাম্বার 19। মোটামুটি আমরা এই হাদিসটার আজকে তার শুনলাম। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিস উপর আমল করার তৌফিক দান করুন, এবং আল্লাহর রাসূল যেগুলো আদেশ করেছেন সেগুলো আমরা যথাসাধ্য পালন করব, আর যা নিষেধ করেছেন তার থেকে অবশ্যই বারণ থাকব। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জি, আমরা দার্স শেষ।